জামাত ইসলাম আর চরমোনাই এদেরকে ভোট দিলে পারে কিন্তু আপনি আসলেও জাহান্নামে যাইবেন, জাহান্নামী হয়ে যাবেন আপনি। আমি ফতোয়া দিলাম চরমোনাই, জামাত ইসলাম, বাকিগুলোর কথা আজকে আর বলছি না আমি। এদেরকে ভোট দিলে আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন। কেন যাবেন আমি এখন বলতেছি। এখন আপনি আবার বলবেন আপনার মুখে দাড়ি নাই, আপনি মাথায় টুপি নাই, পাঞ্জাবি পরেন নাই, তাহলে আপনি হাদিস কোরআনের কি বুঝেন? আমরা লেখাপড়া করি নাই? হাদিস কোরআন কি আমরা পড়ি নাই? আমাদের জন্ম কি মুসলমানের ঘরে না? আমরা মরলে কি আমাদেরকে মাটি দেওয়া হবে না? আমাদের কি জানাজা হবে না? আমাদের কি কি এখন আমরা কি এখন কি আমরা কি মুসলমান না? তাহলে কি আমাদের চাইতে খালি ওই মাথায় টুপি, মুখে দাড়ি আর পাঞ্জাবি এটাই কি শিক্ষা? না এলেম ভিতরে থাকতে হবে, মস্তকে থাকতে হবে? নাকি আপনি লেবাস ধরলেই আপনি শিক্ষিত হয়ে গেলেন, হাদিস কোরআন বুঝে গেলেন, আর আমরা সব ভকচুদ হয়ে গেলাম? এই জামাতিরা দেখছেন এবারকার সব পূজা মণ্ডপে যে পূজা করতেছে, এরা কিসের ইসলামী আইন বাস্তবায়ন করব, আল্লাহর আইন বাস্তবায়ন করব, সৎলোকের শাসন করব? এদের মধ্যে সৎলোক কে? ওরাই বলছে অজে আল্লাহ ফেসবুক ব্যবহার করতে বলছে পনেরোশো বছর আগে। পনেরোশো বছর আগে ফেসবুক ছিল? আমি হাজার ভিডিও দেখেন, আল্লাহ নিজে লাইক দিছে ফেসবুকে, শুনছেন তার কথা? এটি হলো গাঁজাখোর পাগল। অজের নামে রাশ্মিকা মান্দানা বিভিন্ন নায়ক নায়িকার গল্প করতেছে, আষাঢ়ে গল্প করতেছে, উদ্ভট উদ্ভট, এই যে এটা বলে তো শেষ করতে পারবো না, সব হাদিস কোরআন বিরোধী উদ্ভট উদ্ভট কথাবার্তা বলছে, জঘন্য মিথ্যাচার করতেছে, মিথ্যা কথা বলতেছে। আমির হামজা একলা না তো, এই যে অজিজ হুজুর যতগুলো আছে জামায়াতের আর চরমোনাইয়ের, ডাহা মিশা কথা, ঠাঠা পড়া মিশা কথা, আষাঢ়ে গল্প, যেগুলো আপনি আমি সাধারণ মানুষ নিতে পারবেন না, বিশ্বাস করার তো প্রশ্নই আসে না। আসমান জমিন নিয়া সাংবাদিকদের বলতেছে, ওই দিনকে দেখলাম আমির হামজা যে আল্লাহ রাসুলও ছিল সাংবাদিক, আপনারাও সাংবাদিক, কিন্তু আপনাদের সম্মানটা একটু উপরে। তাহলে এরা কত বড় বদমাইশ।
ভোটের জন্যে, সামনে ভোট, ভোটের জন্য সব পূজা মণ্ডপে চলে গেছে, পূজা করতেছে। কবিরা গুনাহ মিয়া, আপনি মুসলমান, আপনার তো যাওয়াই নিষেধ ওখানে। আর আপনি যে উলুধ্বনি দিতেছেন, ওখানে বসে প্রসাদ খাইতেছেন, কেউ কেউ যে দুই হাত তুলে নমনম দিতেছেন, তাহলে এরা কি কিসের ইসলাম? এরা কিসের ইসলাম, কিসের মুসলমান মিয়ারা? কথা বলেন না কেন আপনারা? আমাদের কথা বলতে হবে না? কেন বলতে হবে? আমাদের গায়ে পড়ছে তো এসে। আমি কয়েকটা ভিডিও দেখলাম, এখন আবার দুইটারে অ্যাড করে নিছে। আপনি যদি দাড়ি পাল্লায় আর হাত পাখায় ভোট না দেন তাহলে আপনি জাহান্নামী। আমরা জাহান্নামী? আমি তো দাড়ি পাল্লায় ভোট দিব না, আমরা তো হাত পাখায় ভোট দিব না, বা আমার মতো কোটি কোটি মানুষ দিবে না। যারা ভোট দিব না ওখানে তারা জাহান্নামী। তাহলে আপনার মুখ আছে, আপনি খালি বলতে পারেন, আমরা বলতে পারি না? আমরা হাদিস কোরআন জানি না যে এরা হলো বদমাইশ ধান্দাবাজ। এরা কিসের হাদিস কোরআন? হাদিস কোরআনের জামাতের ভিডিও দেখেন, আমার এখানে আছে টাইম লাইনে। কোরআন পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ বলে তাদেরকে দিছে। আল্লাহ বলে ফেসবুকে লাইক নিজে দিছে, ফেসবুক চালাইতে বলছে। আল্লাহ রাসুল সাংবাদিক সাংবাদিকদের চাইতে ছোট, নিচে ছিল, এরা মুসলমান। তাহলে ধর্মের দোহাই দিয়ে আমাদেরকে বলতেছে যে আমরা যদি ভোট না দিই দাঁড়িপাল্লায় জনগণ আর হাত পাখা দুইটারে অ্যাড করছে এবার, আমি কয়েকটা ভিডিও পাইছি, তাহলে তারা জাহান্নামী। তো আমি এদের এই চরমোনাই আর জামায়াতের যা ইতিহাস পাইছি, বেশি না, এই এক মাসের মধ্যে যা পাইছি অনলাইনে, আমি ডিসাইড করছি এদেরকে যে ভোট দিবে তারা হবে জাহান্নামী। এরা নিজের স্বার্থের জন্য আল্লাহ রাসুলকে ছোট করতে পারবে, সাংবাদিককে রাসুলের নিচে নামাইতে পারবে, উপরে উঠে দিতে পারবে, এরা পূজা করতে পারবে, এরা প্রসাদ খেতে পারবে, কিন্তু ইসলামের নামে চালিয়ে দিবে। আর আপনাকে বলবে ভোট না দিলে আপনি জাহান্নামী। আর একটা আছে ওই যে চরমোনাই, এই জিনিসটাই তো অনেকে বুঝে না। আরে চর মোনাই, চর মোনাইয়ের পীর ফাইজুল করিম। আচ্ছা, চর মোনাই হলো একটা বালুর চর, চরের নাম, সেখানে বালু ছাড়া কিছু ছিল না এক সময়। সেই চরের পীর সে, কোনো মানুষের পীর তো ওরা না। এই জিনিসটা আপনারা বুঝেন না কেন? তারা হইতেছে চরের পীর, বালুর পীর, মানুষের পীর তো তারা না।
তারা বলে হাত পাখারে ভোট দিলে সেই ভোট পাবে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। তারা বলে, তারা তো বলবেই, মূর্খ সুদা তারা। তারা কি মনে করেন হাদিস কোরআন বুঝে? হাদিস কোরআন মোতাবেক চলে তারা? আচ্ছা বলেন তো ভাই আপনারা, চরমোনাইয়ের পীর আলিশান জীবনযাপন করে, পুরো পরিবার তাদের, ভাই ভাতিজা পুরো পরিবার তারা আলিশান জীবনযাপন করে। বলেন তো তাদের পেশাটা কি? আমরা কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ রিক্সা চালায়, কৃষকে ধান উৎপাদন করে, কেউ কষের ব্যবসা করে, কেউ মুটি লেবার কুলি তাঁতি মজুর, দেশে আবার কেউ কাজ না পেয়ে বিদেশে কর্ম করতেছি, ভাত খাইতেছি সবাই, তাই না? আমরা কর্ম করে খাচ্ছি না? ওনাদের কর্মটা কি? ওনাদের কর্ম কি জানেন? সারা জীবন ওনাদের কর্ম হলো মানুষকে ধোকা দিয়া, মানুষের লোকে প্রতারণা করিয়া, তোমাকে বেহেশতে টিকিট বিক্রি করিয়া। মানে আমাদের দেশের মানুষ তো ধর্মভীরু এবং মূর্খ, ধর্মকে ভালোবাসে, কিন্তু ওই জ্ঞান তো তাদের নাই। এই কারণে এই টাউটরা এদের রক্ত চুষা এইভাবে সাহিভাবে চরমোনাই পীরের মেয়ে বিয়ে দিচ্ছে ন্যাংটার দেশে, আমেরিকায় থাকে, তার মেয়ের জামাই ইঞ্জিনিয়ার, আমেরিকায় থাকে। কি হলো তাহলে? সে তো সৌদি আরব পাঠিয়ে মেয়ে পাঠাইতে পারত, ল্যাংটার দেশে, সেখানে তো কোনো পর্দা বিধান নাই, সেখানে পাঠাইছে। আর ওদের কিছু ভিডিও দেখছেন? ভিডিও দুই হাত দিয়ে যে টাকাগুলো নাই সবার কাছ থেকে, আহারে, সারা বাংলাদেশের একেবারে দরিদ্র মানুষগুলা, বড় লোকরা দেয় দিক, তাদের আছে যে দিতেছে, বেহেস্ত কিনতেছে, এতে আমার বাধে নাই। কিন্তু আমার বিবেকে বাধছে এদেশের কৃষক, শ্রমিক, লেবার, মজুর, কুলি, তাঁতি, কসাই, দরিদ্র মানুষগুলা ভাই, ওই যে কতদিন পর পর মাসে মাসে যায় ওখানে, বা তিন মাস পর পর যায়, কত কষ্টের টাকা নিজের বাল বাচ্চারে না খাওয়াইয়া ওই যে হুজুরে ঢুকাই দিছে। ওদের অনেক দালাল সেট করা আছে তো ওখানে, চরমোনাই কন, আটরশি কন, এই যে পীর যেগুলো বলতেছেন, এদের দালালের তো কোনো অভাব নাই। যে তুমি যদি হুজুরের এখানে এক হাজার টাকা দাও, তাহলে তোমার সত্তর হাজার নগদ পেয়ে যাবা হুজুরের দোয়ায়, আর বেহেশত কনফার্ম। আর তোমার রোগ শোক বালা মুসিবত কোনো কিছুই হবে না।
এই কারণেই তো মানুষ খাইয়া না খেয়ে সারা দেশ থেকে যাইয়া, এটা একদিনে হয় নাই। এদের চোদ্দ গোষ্ঠী হলো চিটার, এ পীর মানে বংশ পরস্পরে সবাই চিটার, প্রতারক এরা। একদিনে তো এটা হয় নাই, এই মজমা জমে নাই। সারা দেশ থেকে মানুষ এই ভান্ডারি একটা, এই আটরশি একটা, এই চরমনে একটা, আবার বড় গলায় কথা কয় যে চরমনে পা হাত পাখায় ভোট না দিলে সে কি জাহান্নামি? জাহান্নামি চোদাও, হ্যাঁ শালা প্রতারকের দল, তোরা তো প্রতারক। খাইতে খা, কর্ম করে খা, তুই বেশ দরকে জাহাজ ভরিয়া বেশ তো লোক নিয়ে যাবি এখান থেকে। এই বয়ান দিয়া মানুষকে ধান্দাবাজি করিয়া তোমরা সারা দেশ থেকে, এটা এক একদিনে না তো, তোমরা পঞ্চাশ বছর একশো বছরে এরকম ভাবে প্রচার করে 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 মানুষের ব্রেন ওয়াশ করে গরিব মানুষের রক্ত চুষা প্রতারণা করে, এটা সম্পূর্ণ প্রতারণা। এটা তোমাদের ভিডিও দেখি না, খালি দুই হাত দিয়ে টাকা নেওয়ার পকেটে নেওয়ার পকেটে রাখো, নেওয়ার পকেটে রাখো, নেওয়ার পকেটে রাখো। তোমার বাপের টাকা? তোমার বাপ দাদা কামায় কি দিয়ে গেছো নাকি জমি বর্গা করে তোমার? যে এই যে যে সব টাকা দিয়ে আসে, তোমার টাকা বসে বসে টানো, হাম পাচ্ছ, প্রতারণা করো। আবার বড় কথা কও যে তোমার দাড়ি পাল্লায় ভোট দিলে সে ভোটটা পাইব আল্লাহ, বেয়াদব, সে ভোটটা পাইব রাসুল। একজন লোক যদি জাহান্নামে যায় তো তুমি চরমোনাই যাবে আগে, জবাব দিতে পারবা? যে এই যে তোমরা বসে বসে এইভাবে গরিব মানুষের টাকাগুলো বেহেস্ত দিব বলে নিয়ে খাইতেছ, তুমি বেহেস্ত দরকে? আর তুমি জিজ্ঞাসা তো বলবা তোমরা দায়ী কেন, আমরা তো না করি বা আমরা এটা তো বলি না। বলো না, না বললে দিনাজপুর থেকে মানুষ টাকা নিয়ে যায় তোমার ওখানে চরমোনাই যে দিয়ে আসে কেন? ও চট্টগ্রাম থেকে টাকা নিয়ে যায় তোমার বাড়িতে দিয়ে আসে কেন? যে ফানটা যে পাচ্ছ এটা সারা জীবন। এই যে চরমোনাই পীরের এক ভাই আমাদের পল্টনে এল এম এম ব্যবসা খুলছিল, দশ হাজার কোটি টাকা চিট করে নিয়ে গেছে, তারপরে জেলে ছিল, তারপরে তদবির করে বাইরে হয়ে গেছে পল্টনে। এখন ও কয় এর নিজের চরমোনাইয়ের পীর, এখানে সাইনবোর্ডও লাগিয়েছিল চরমোনাইয়ের পীর। এখন এই পীরে জিজ্ঞেস করেছে ফাইজুল কর্মে, বলে চাস্তো ভাই। হ্যাঁ চাস্তো ভাই তো পীর, তারা তো পীর, তাদের বংশ তো হলো পীর।
আমার কথা হলো এগুলো আমার বলার দরকার নেই, তোমরা বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করো কেন? যে হাত পাখে ভোট না দিলে জাহান্নামী হইতে হবে আমাদেরকে? তোমাদের এই যে অজ শুরু হয়েছে কেন? তাহলে তো আমরা সব ফাঁস করে দেব জাতির সামনে যে তোমরা হলে প্রতারক। এই যে জামাতি ওয়াজি হুজুররা, জামাতিরা যা বলে, এবার তো দেখলেন পূজা করার থেকে শুরু করে আর জঘন্য মিথ্যা কথা, এই ধরনের মিথ্যা কথা তারেক মনোয়ার, কাজী ইব্রাহিম, ওইদিকে ওই যে আমির হামজার একটা জন্ম নিছে, আরও যারা আছে, আরও কতটি চরমোনাইয়ের আছে, এদের কথা ওই যে আজহারি থেকে শুরু করে এদের কথা মিয়া যদি এমন কোনো বিধান আল্লাহ করে দিত থাকতো যে কোনো মিথ্যা কথা এই পাহাড়, হিমালয় পাহাড়ে একজন একটা কথা বলবে, সেই কথাটা সত্য না মিথ্যা বলার জন্যে ওই পাহাড়ে যা ছাড়বা, কথাটারে রেকর্ড করে পাহাড়ে ছাড়বা, যদি কথাটা মিথ্যা হয় তাহলে পাহাড় কাইপে উঠবে। এই সমস্ত আজি হুজুর যে কথাবার্তা বলতেছে, ওই পাহাড়ে যে ছাড়লে কাইপে ওঠার কথা না, ওই পাহাড়ই গায়েব হয়ে যেত। কারণ কি, পাহাড় বলতো আল্লাহ আমি এই ভার আমি নিতে পারবো না। নব্বই সালে রকেটে উঠছে জামাতি, নব্বই সালে রকেটে উঠে মহাকাশ যাওয়া আসা করে উনি। মানে এগুলো বলা যায় না, বললে তো ঘন্টার পর ঘন্টা দশ বিশ ঘন্টা, এগুলো হলো পাগলের কাহিনী, এদিকে শোনে কেটা মিয়া। কিন্তু কথা হলো কি, আমাদের তো এখন বলতে হবে, আমাদের তো গায়ে লাগতেছে। আরে ভাই এটা কি বলতেছে যে, আবার বলতেছে যে আঠারো কোটি মানুষের সব পাইবা, জামাতের একটা ভোট দিলে আঠারো কোটি মানুষের সব পাইবা। তাহলে ধর্ম নিয়ে এই ধরনের ভণ্ডামি কেন? আবার আমি ভিডিও করতাম না, আমাদের গায়ে লাগতেছে কেন? একে তো এদেশের নিরহ সাধারণ গরিব মানুষ, যারা লেখাপড়া জানে না, ধর্মকে ভালোবাসে, আল্লাহ রাসূল ভালোবাসে, ধর্মভীরু লোক, তারা তারা তোমাদের এই ধরনের কথা বিশ্বাস করবে তো, তারা বিশ্বাস করতেছে তো। তাহলে এই ধরনের এত বড় প্রতারকমূলক কথা, এই ধরনের প্রতারকমূলক কথা, তাদের এই ধরনের প্রতারকমূলক কথাবার্তা জনগণ তো বিশ্বাস করতেছে। জনগণ বিশ্বাস করে কিছু লোকও যদি বিভ্রান্ত হইতেছে, তারপরও ভিডিও করতাম না। ডাইরেক্ট বলা শুরু করছে, দেখেন আমি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, ডাইরেক্ট বলা শুরু করছে কি, দাঁড়িপাল্লা আর হাত পাকে ভোট যে না দিবে তারা হবে জাহান্নামী। তা আমার এই প্রতিবাদমূলক ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে সবাই একটু ছড়াইয়ে দেন তো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।